আসসালামু আলাইকুম everyone, I hope you are doing great. So হয়তো আপনারা অনেকেই জানেন যে আমার একটা ইংলিশ ইউটিউব চ্যানেল আছে। এক্সাম্পল দেখাবো এবং কিছু প্রুফ দেখাবো আপনাদের সাথে, একদম টাকা পয়সার ব্যাপার। সো রায়হান রিফাত, এটা হচ্ছে চ্যানেল, আমার ইংলিশ চ্যানেল। আপনারা দেখে আসতে পারেন আমার এই চ্যানেলটা, আমি কিভাবে কি কাজ করি না করি, এখানে কি শেয়ার করি, হ্যাঁ বিভিন্ন বিষয়গুলো শেয়ার করি, বিশেষ করে এআই নিয়ে এই ব্যাপারগুলো নিয়ে থাকে আর কি, বিভিন্ন টুলসের ব্যাপারটা, ইউটিউবের কিছু টুকটাক ব্যাপার আছে। এবং এখানে একটা মজার ব্যাপার আছে, এই প্লেলিস্টটা আমি এমন একটা প্লেলিস্ট আছে যেটা কিনা আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসের নাই। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন মেক মানি উইথ এআই, একশো ছাব্বিশটা ভিডিও আছে বিভিন্ন এআই নিয়ে কাজ করা, A I faceless YouTube automation full course, ছয়টা ভিডিও আমি এখানে পাবলিশ করেছিলাম। এবং একদম বিগিনার অবস্থা থেকে শুরু করে মানে মনে I think মনে আমার মনে হয় জিমেল অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করে দেখিয়েছি, মানে কিভাবে একটা ইউটিউব অটোমেশন করা যায় আর কি। এটা মনে করেন যে বিগিনারদের জন্য, অ্যাডভান্স না, বিগিনারদের জন্য বেসিক থেকে, মানে এটা যারা হচ্ছে শিখতে যাচ্ছেন যে ইউটিউব অটোমেশন করবেন, ইনকাম করবেন, ফেসলেস ভিডিও বানাবেন, কিভাবে কি করবেন, সো এইখানে আমি সেই বিষয়গুলো নিয়ে ধাপে ধাপে দেখিয়েছি, একদম প্র্যাকটিক্যাল। আমার মনে হয় যে এটা আপনারা যদি দেখেন ইংলিশে, এটা তো এখন আমার মনে হয় ইংলিশ থেকে বাংলা করা যাবে কিনা জানি না, এখানে সিস্টেম মনে হয়। সো আপনারা এই ভিডিওটা যদি দেখে আসেন তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে, খুব ভালোভাবে হয়ে যাবে। আর এটা নিয়ে কথা বলতে পারেন আমার সাথে, কোনো সমস্যা নাই। এনিওয়ে, এখন আমি যেটা বিষয়টা আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি যে একটা ইংলিশ চ্যানেল, ইউটিউব চ্যানেল বা একটা বাংলা হোক, হ্যাঁ, এটা কিভাবে এখান থেকে স্পন্সরের মাধ্যমে মানুষজন আয় রোজগার করে এবং সেটা খুব ভালো মানের আয় রোজগার হতে পারে, সেটা আমি আপনার সাথে শেয়ার করব। আশা করি এখান থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। অ্যান্ড চলেন এখন আমরা মেন কাজে চলে যাই। সো এই ইউটিউব চ্যানেলটা ওপেন করার পর, ভিডিও বানানোর পর বিভিন্ন সময় বিভিন্ন স্পন্সর আমি পেয়েছি। এখান থেকে আমি দেখা যাচ্ছে শত শত ডলার, ইভেন হাজার ডলারের উপরে মনে করেন আমি বিভিন্ন টুলস ফ্রিতে ব্যবহার করতে পেরেছি এবং সেইগুলো কাজে লাগিয়ে আমি আবার ক্লায়েন্টের কাজ করেছি। That's amazing. শুধুমাত্র যে ইউটিউবে মনিটাইজেশন হবে আর গুগল আপনাকে দিবে টাকা, এটা কিন্তু না, অনেকগুলো ওয়ে আছে, অনেকগুলো ওয়েতে আপনি ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র চারটা রেফারেল থেকে এখানে অ্যাসেট দেখতে পাচ্ছেন যে কনফার্ম কমিশন প্রায় বাইশ ডলার, হ্যাঁ মানে সাড়ে বাইশ ডলার আর কি। তো আমার এখানে প্রোডাক্ট সেল হয়েছে পঁচাত্তর ডলার, সেখান থেকে আমাকে অ্যাফিলিয়েট কমিশন দিছে হচ্ছে বাইশ ডলার। বাইশ ডলার মানে এখন কত, একশো একুশ টাকা বিশ টাকা করে ক্যালকুলেশন করে দেখেন। সো এটা হচ্ছে আপনার জাস্ট একটা টাইমে আপনি জাস্ট একটা ভিডিও তৈরি করছেন অ্যান্ড then সেটা পাবলিশ করছেন, মানুষ সেখান থেকে কি করে, এটা যদি তাদের প্রয়োজন হয় তারা এখান থেকে পারচেস করে আপনার লিঙ্কের মাধ্যমে যায়। এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করছে কতজন, রেজিস্ট্রেশন করছে কতজন, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন করছে একশো উনিশ জন, বাট কিন্তু কাস্টমার জেনুইন হচ্ছে আপনার কিন্তু রেফারেল চারজন তিনজন। আমি যদি অ্যাসেটে যাই তাহলে এখানে দেখতে পারবেন। এখন এখানে আমি মিনিমাম আমার পঞ্চাশ ডলার হইলে আমি এখানে উইথড্র দিতে পারবো এবং সেটা আমি পেইনারে নিতে পারবো। কবে কারা কিনি কিনছে সব কিছু এখানে দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে একটা সিস্টেম। তো এটা যারা অনলাইনে কাজ করে থাকে, যারা হচ্ছে এই ইংলিশ চ্যানেল বলেন বা অনেক বাংলা চ্যানেল আছে, সো ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করবেন আপনি, এই ধরনের বিভিন্ন ধরনের টুলস তারা এখন প্রচুর পরিমাণে অ্যাফিলিয়েট তারা আর্ন করতেছে। আচ্ছা, এরপর আমি যাই যে স্পন্সরশিপের বিষয়টা দেখাই আপনার সাথে। স্পন্সরশিপ দেখানোর জন্য আমি সরাসরি পেইনারে চলে যাচ্ছি। পেইনারে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে দশ ডলারের একটা পেমেন্ট আছে, এটা আমার অ্যাকাউন্টে দশ ডলার আছে এখন। এই দশ ডলারটা হচ্ছে আসছে আমার স্পন্সর থেকে, যেটা কিনা আমি কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে মাত্র এক মিনিটের একটা শর্ট, এক মিনিটের বেশি একটা শর্ট ভিডিও বানিয়ে সেখান থেকে দশ ডলার আয় করলাম। আচ্ছা, এখানে আমি আপকামিংয়ে যাচ্ছি। আপকামিংয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন, আমি যদি এটা ওপেন করি, এখানে বিশ ডলারের একটা আপনার দেখতে পাচ্ছেন। তো এই বিশ ডলারটা এটা হয়তো সম্ভবত আজকে চলে আসবে, কারণ গতকাল এটা ক্লায়েন্ট আমাকে দিছে আর কি। আচ্ছা, এই দশ ডলার বিশ ডলার এই যে খুচরা জিনিসপত্র, এটা এখন পেন্ডিংয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা পেন্ডিংয়ে আছে। সো এই কাজগুলো আপনারা খুব সহজে করতে পারবেন, খুব সহজে এই কাজগুলো। মানে আপনি যদি এই লাইনে আসেন তাহলে আপনি এই কাজগুলো সহজে করতে পারবেন। মানে একটা ভিডিও তৈরি করতে হবে টিউটোরিয়াল বেস। এবার এটা টিউটোরিয়াল হতে পারে, এটা প্রোডাক্ট অন্য কোনো প্রোডাক্টের হতে পারে। মেনলি হচ্ছে তাদের সার্ভিসগুলো প্রমোট করা। That's mean আপনি তাদের সার্ভিস প্রমোট করবেন অ্যান্ড আপনি এখান থেকে আর্ন করবেন। আপনাকেও এই কাজটা করতে হবে, আপনি এই কাজটা করতে পারবেন। বর্তমানের যুগ অনলাইনের যুগ, আপনার ইংলিশের যুগ, এআইয়ের যুগ, যাই বলেন না কেন সবাই জানে। আপনি যদি এই ধরনের কাজগুলো করতে পারেন, আমার থেকেও আপনি ভালো আয় রোজগার করতে পারবেন। এখানে আমি যেটা বললাম যে এটা একটা সময় হয়তো আমার ইংলিশ চ্যানেলটা যখন আরও বেশি বড় হবে বা আপনার বাংলা চ্যানেল যখন বড় হবে, বাংলাদেশে অনেক আপনার কোম্পানি আছে আপনাকে প্রমোট মানে আপনাকে আপনার যে আপনার মাধ্যমে তাদের প্রোডাক্ট সার্ভিস প্রমোট করাবে, তখন আপনাকে কিন্তু খুব ভালো মানের টাকা পয়সা দিবে। এনিওয়ে, সো এই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করার একটা মাত্রই উদ্দেশ্য, জাস্ট আপনাদেরকে বলবো আপনারা ভাই শুরু করেন। মানে এই যে সোশ্যাল মিডিয়া যারা আপনারা ব্যবহার করতেছেন, ফেসবুক, টিকটক, ইউটিউব যাই বলেন না কেন, এটা একটা ইনকামের মেশিন। আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। ইউটিউব তো আপনাকে দিবেই, গুগল অ্যাডসেন্স হইলে তো টাকা পাবেনই। এছাড়া আপনি অ্যাফিলিয়েট থেকে ইনকাম করতে পারবেন, এছাড়া আপনি আপনার স্পন্সর আসবে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। মানে নানান ওয়ে আছে, আপনি সার্ভিস বিক্রি করতে পারবেন, যেমনটা হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন।
হ্যাঁ, যখন আপনি ইউটিউব চালাবেন, একটা ইউটিউব আপনি ম্যানেজ করতে পারবেন, ইউটিউবে এসইও করতে পারবেন, এগুলো আপনি যখন শিখতে পারবেন আপনার নিজের জন্য করবেন, বাইরের জন্য আপনি কাজগুলো করবেন। অনেকভাবে উপায় আছে এখানে। আমরা ফ্রি একটা ওয়েবিনার অ্যারেঞ্জ করবো, একটা এটা হচ্ছে আমরা অনলাইনে করব, গুগল মিট বা জুমের মাধ্যমে করতে পারি। সো আপনাদেরকে একটা ফর্ম দিব, আপনারা জাস্ট রেজিস্ট্রেশন করবেন অ্যান্ড আমাদের একটা ডেট থাকবে, সময় থাকবে যখন আমরা সবাই অনলাইনে। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না and don't forget to subscribe YouTube channel and আমাদের ইংলিশ চ্যানেলটা ঘুরে আসবেন এবং এটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।